He he if you think পনেরোশো টাকা দামের একটা সাপ্লিমেন্ট আপনাকে দুধের মতো ফর্সা করে ফেলবে, কোনো সাইড এফেক্ট করবে না, আপনি বোকা স্বর্গে বসবাস করতেছেন ভাই। ওই সাপ্লিমেন্ট খাওয়ার থেকে আপনি না খান, কোনো নাইট ক্রিম মেরে ফর্সা হন, বডি ক্রিম মানেন, তাও বেটার আছে। সারা পৃথিবীর মানুষ এখন সাপ্লিমেন্ট খায়, কিন্তু সাপ্লিমেন্ট খাওয়ার সময় আপনি কোন জিনিসগুলো লক্ষ্য করবেন? সাপ্লিমেন্ট খাওয়ার সময় আপনি দেখবেন সেটা সার্টিফিকেশন কতগুলো আছে। এটা কিন্তু F D A certified, I S O certified, G M P C certified, H A C C P certified. এখন এই সার্টিফিকেশনগুলো থাকলে আসলে কি হয়? সার্টিফিকেশনগুলো থাকা মানে হচ্ছে ওই প্রোডাক্টটা আপনার কোনো ক্ষতি করবে না, আপনার কোনো ইন্টারনাল ড্যামেজ করবে না, এবং ওই প্রোডাক্টটাতে আসলে যা যা লেখা আছে ওই প্রোডাক্টটাতে অ্যাকচুয়ালি সেইটাই আছে। যেখানে মানুষ কোটি কোটি টাকা খরচ করে নিজের বডিটাকে ফর্সা করতেছে, সেলিব্রিটিদের কথা বলতেছে, সেখানে আপনি কেমনে এক্সপেক্ট করেন যে আপনি পনেরোশো টাকা এক হাজার টাকার একটা সাপ্লিমেন্ট খেয়ে আপনি অনেক বেশি ফর্সা হয়ে যাবেন?
Try to understand the logic ভাই। বাই the way, এটাতে আছে পনেরো হাজার এমজি কোলাজেন, বাইশশো পঞ্চাশ এমজি গ্লুটাথায়ন, পনেরোশো এমজির এনএমএন। এনএমএন আপনার স্কিনের একেবারে থার্ড লেয়ারে কাজ করে।